নিষিদ্ধ করা হইল। আইন অমান্য করলে আর তাকে আইনের আওতায় আনা হবে। ধন্যবাদ।
ভালো সাইজ মাছ ভাই, ভালো সাইজ না? ভালো সাইজ
ও,
না, উঁচু উঁচু করতে পারবেন না ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এবং আলোচনা সভায় আমার মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ। আমাদের সামনে দেখতে পাচ্ছি আমাদের অনেক মৎস্যজীবী আছেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ এবং আমন্ত্রিত সকল অতিথি, সবাইকে শুভ অপরাহ্ন। আজকে আমরা এখানে যে সমবেত হয়েছি, জাতীয়ভাবে সারা দেশে একযোগে মৎস্য সপ্তাহ উদযাপিত হচ্ছে, তারই অংশ হিসেবে তেরখাদায়ও আমরা এই মৎস্য সপ্তাহ পালন করতে যাচ্ছি। আজকের দিনটি উদ্বোধনী দিন। আজকে যেই উদ্দেশ্যে এই মৎস্য সপ্তাহ পালিত হচ্ছে, এই প্রতিপাদ্য আপনারা সবাই জেনে গিয়েছেন ইতোমধ্যে, যে আমরা যাতে একটি অভয়াশ্রম গড়ে তুলতে পারি এবং আমাদের দেশি মাছে আমরা যাতে আমাদের দেশ তথা তেরখাদাকে আমরা ভরে তুলতে পারি। আপনারা যারা মৎস্যজীবী আছেন, আপনাদের কিন্তু একটি বড় দায়িত্ব আছে। দায়িত্ব হচ্ছে যে আপনারা মাছ ধরে যারা জীবিকা নির্বাহ করেন বা মাছের সাথে আপনারা জড়িত, কেউ হয়তো পাইকারি ব্যবসা, খুচরা ব্যবসা বা সরাসরি কেউ কেউ আছেন যারা মাছ ধরে থাকেন, আপনাদের দায়িত্বগুলো কি আপনারা জানেন? আমার মনে হয় নিশ্চয়ই জানেন যে আপনারা যেগুলো অতি মানে ছোট পোনা মাছ, যেগুলো খাবার উপযোগী না, সেই মাছগুলো আপনারা ধরবেন না। মা মাছ ধরার ব্যাপারে আপনাদের বিভিন্ন সময় নিষেধাজ্ঞা জারি করা হয়, সেই বিধিগুলো আপনারা মেনে চলবেন। ইলিশের মৌসুমে আমরা জানি যে আমাদের তেরখাদার কিছু কিছু অঞ্চলে ইলিশও ধরা পড়ে ইলিশের মৌসুমে। সে সময় যখন নিষেধাজ্ঞা থাকে তখন ইলিশ মাছ ধরা যাবে না, বা মা মাছ, জাটকা মাছ এগুলো ধরা যাবে না। এবং আমাদের পূর্বে যারা আলোচনা করেছেন প্রত্যেকে অত্যন্ত মূল্যবান মতামত দিয়েছেন। সবার আলোচনার সারমর্ম একটাই, যে আমরা যাতে বুঝে শুনে মাছ ধরি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যাতে মাছ রেখে যেতে পারি। আমরা নিজেরাই যদি সব খেয়ে বসে থাকি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মানে দেশি মাছ তারা চিনবে না। আমরাই কিন্তু বর্তমানে অনেক মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই মাছগুলো আমরা চাষের মাছ খাই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমরা যদি এভাবে চলতে থাকি তারা কিন্তু প্রাকৃতিক যে মাছ যেটা আমাদের খালে বিলে হয় সেই মাছগুলোর দেখা আর পাবে না। সুতরাং এখনই সময় আমাদের দায়িত্ব নেওয়ার। আপনারা যারা আছেন তারা কি কে নেট বাটা ব্যবহার করেন বলেন তো?
সৎসাহস আছে? যদি এখানে স্বীকার না করেন তাতেও কোনো সমস্যা নেই। আজকে থেকে আপনারা কেউ নেট পাটা, কারেন্ট জাল, ট্রেন জাল এগুলো ব্যবহার করবেন না। আমাদের প্রিয় যারা মৎস্যজীবী আছেন সবাইকে শুনেছেন কি বলেছি? যদি কেউ ব্যবহার করে থাকেন এখানে তার বলার দরকার নেই, কিন্তু আজ থেকেই আপনারা প্রতিজ্ঞা করুন যে আপনারা কেউ কিছু অল্প মুনাফার জন্য, সামান্য কিছু লাভের জন্য আপনারা যদি এই কাজটি করে থাকেন, পাঁচ বছর পরে বা দশ বছর পরে গিয়ে আপনার পরবর্তীতে মাছ ধরার মতো আর কোনো জায়গা আপনাদের অবশিষ্ট থাকবে না। আপনারা নেট পাটা যদি ব্যবহার করেনও, এরপরে দেখবেন যে কোনো মাছ সেখানে পাচ্ছেন না। আমাদের চাষের মাছের উপর নির্ভরশীল হতে হবে। সুতরাং আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই আজ থেকেই সচেতন হন। আমাদের এই মৎস্য সপ্তাহ যে উদ্দেশ্যে সরকার আয়োজন করেছে, সবাই আমরা এটা সফল করার জন্য এগিয়ে আসি। এবং আমি আমার মৎস্য অধিদপ্তরের আমাদের উপজেলা সিনিয়র মৎস্য অফিসার সহ অন্যান্য যারা আছেন সবাইকে ধন্যবাদ।